Hello guys, welcome back to my channel and back to my page technical helpline support. Guys, আজ আমরা অর্থাৎ আজ আমি, আমার সাথে কেউ নাই, আমি একাই আমার ছাদে একটি ভিডিও করতেছি। আজকে ভিডিওটা আর কি করব, এই যে দেখতে পাচ্ছেন কি ঝড়ি আমার ব্যাকগ্রাউন্ডে, দেখুন আকাশের অবস্থা দেখুন, এত ঝড়ি গাইস, মানে ঝড়ি অর্থাৎ এত বৃষ্টি। এই বৃষ্টির কারণে হচ্ছে কি আপনার কবুতর অনেকে অসুস্থ হচ্ছে। আপনার দেখা যাচ্ছে আপনার অনেক কবুতর অসুস্থ হচ্ছে এই বৃষ্টির কারণে। দেখুন আকাশের অবস্থাটা দেখুন কি বৃষ্টি গাইস, এত বৃষ্টি হয় গাইস আমাদের এই দিক অনেক পরিমাণ বৃষ্টি হয়। এই বৃষ্টির কারণে হচ্ছে কি আপনার কবুতরের সমস্যা হয়, কারণ কবুতর উড়তে পারে না, বেড়াইতে পারে না। দেখতে পাচ্ছেন গাইস আমার মানে বাসার ইনসাইডটা দেখুন, আমি ছাদে, এই যে ছাদে আমি ইনসাইড দেখুন, এখানে কিছু অর্থাৎ মহিলার কাপড় নেড়ে দেয়। যাই হোক গাইস, এই যে আমার কবুতররা এখানে গাইস, আমার ছাদের চালা আর কি বৃষ্টির জন্য গাইস, আমি তাই আর কি বৃষ্টি আপনাদেরকে নিয়ে ভিডিওটা করতেছি। এই যে আমার কবুতরগুলো এসেছে খাইতে, আমি ওদেরকে একটু খাবার দেই, আপনারা দেখে নিন। এই যে খাবার দিচ্ছি গাইস, আমি খাবার দিয়ে দিলাম। আমার মাস্কটা পড়ে গেছে গাইস, দুইটা মাস্ক আমার কাছে গাইস। আরেকটি কথা বলতে চাচ্ছিলাম, যেটি এই বৃষ্টির কারণে হয় কি আপনাদের কবুতর অনেকেরই বেরোতে পারে না, আবার ভেজা গায়ে উষুমে বসে, উষুমে বসার কারণে আপনার কবুতরের সমস্যা হয়, কবুতরের সমস্যা হয়। এই সমস্যা হওয়ার কারণে আপনারা বুঝতে পারেন না কি করব, বুঝতে পারেন না কি করব, বুঝতে পারেন না কি করব। অনেকে দেখা যায় কি আপনারা অনেক টাইমে দেখবেন কি আপনার কবুতর অসুস্থ হচ্ছে, বাচ্চা কবুতর অসুস্থ হচ্ছে, কি কি কারণে ঝিমাই কেন? এই ভিডিওটা এই নিয়ে আমার একটা ভিডিও করা আছে, এই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো। এই মুহূর্তে এই আমার উপরে I button দেখতে পাচ্ছেন, এই আই বাটনে দিয়ে দিব এবং লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিব, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিব। ও হচ্ছে গিয়ে আপনার পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, যা আপনি এই তিন জায়গায় দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন ইনশাল্লাহ। এখন আপনারা জিনিসটা দেখুন, এই যে কবুতরটা দেখুন, এই কবুতরটা দেখুন। আরেকটি কথা, অনেকেই আপনারা কি দেখেন কবুতরের বাচ্চা মারা যায়, কেন মারা যায়? এক্ষেত্রে আপনার দোষ থাকে, আমি কারো দোষ দেবো না। আপনার অনেকে বলেন কি আমার কবুতর মানে না, মানে ঠিক আছে, কিন্তু আপনার জন্যে আর কি থাকে না। আপনি বারবার উঠে দেখেন কবুতরের বাচ্চা কীরকম হলো, কেন হলো, কত বড় হলো, এই জিনিসটা দেখেন যেন কবুতরের বাচ্চা টেকে না, ওই টেকে না, আর ওই জন্য বাচ্চা বড় হয় না। যাই হোক গাইস, এই কবুতরের বাচ্চা মারা যায় কেন এই ডিটেল আমার একটি ভিডিও আছে, ওটা আমি লিঙ্ক ডেসক্রিপশান অ্যান্ড কমেন্টে প্রিন্ট এবং আই বাটনেও লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন ইনশাল্লাহ। আর হচ্ছে কি আপনার এখন আমি একটি কবুতরের আপডেট করলাম, কিন্তু এর আগে আমি একটা কবুতরের আপডেট দিয়েছিলাম, কবুতরের বাচ্চা থরের আপডেট দিতে গিয়ে আমার কি হয়েছে, আমার কবুতরের মাতৃতে প্রথমবার বাচ্চা দিয়েছে, প্রথমবার বাচ্চা দিয়ে ও ভয় পাওয়ায় কবুতরের বাচ্চাগুলোর উপরে চড়ে এবং চড়ে খচে খচে মেরে ফেলে, খচিয়ে আর মেরে ফেলে। যাক গাইস, আমি দুঃখিত। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। গুড বাই অফ আল্লাহ হাফেজ।